এটা 200 করে কাটছি, পরবর্তীতে শুনলাম সবাই কয়েকজনা কইতাছে 300 করে নিতেছে, টিকিট আটকা 300 করে নিছে পরে, এরকম কিছু একটা রিপোর্ট পাওয়া গেছে।
সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে হলে কি পরিমাণে ভিড় রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন। ভাই একটু কথা বলেন, ছবি দেখতে আসছেন ভাই। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাবার চেষ্টা করছি, এদিকে ঘুরে ঘুরে দেখাও, এদিকে দেখাও, এদিকটা দেখাও, আমার কাছে দরকার হবে না। সুপ্রিয় দর্শক, রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে, আপনাদের দেখাবার চেষ্টা করছি যে কি পরিমাণে আসলে দর্শক এই মুহূর্তে এই সাভার সেনা অডিটোরিয়াম হলে এসেছে তারা। ভাই কোথা থেকে আসছেন একটু কথা বলেন।
কি বলবো, আমি তো এখনো ভিতরে ঢুকি নাই।
ভিতরে ঢোকেন না, কোথা থেকে আসছেন সিনেমা দেখতে?
আমরা আসছি সাভার থেকে আসছি সিনেমা দেখতে।
সাভার থেকে আসছেন। আচ্ছা, শাকিব খানের সিনেমা কেমন লাগে আপনার কাছে?
শাকিব খানের সিনেমা খুবই ভালো লাগে।
হ্যাঁ, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে আমার কাছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কি কি সিনেমা দেখছেন শাকিব খানের এখন?
শাকিব খানের অনেক সিনেমা দেখা হয়েছে, তুফান, রাজকুমার, প্রিয়তমা, বারবার দেখার জন্য আসছি, খুবই ভালো লাগতেছে।
কি মনে হচ্ছে বরবাদ কেমন হবে?
আমার তো মনে হইতেছে বরবাদ অনেক ভালো হবে, মানে ট্রেইলার যা যা দেখছি তা তো মনে হইতেছে বরবাদ অনেক ভালো একটা সিনেমা।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আশুলিয়াতেই থাকি।
আচ্ছা, কি কি সিনেমা দেখতে আসছেন নাকি?
বরবাদ।
বরবাদ কি মনে হচ্ছে সিনেমা কেমন হবে?
শুনতেছি তো ভালোই, ভালো ছবি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে দর্শক এই মুহূর্তে এই সাভার সেনা অডিটোরিয়াম হলে এসেছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। যে যেখান থেকে আমার সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন আপনারা সরাসরি লাইভে আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, লাইভটি শেয়ার করে দিবেন। এবং এ যাবৎকালে শাকিব খানের যতগুলো সিনেমা রিলিজ দেওয়া হয়েছে সব সিনেমার ভাই
200 টাকার টিকিট 300 টাকা নিছে।
কোন হল?
কি এটা না দুর্নীতি করা হচ্ছে না, লোক বেশি দেখছে এর কারণে টিকিট ইয়া বেশি দিচ্ছে। হ্যাঁ,
টিকিটের দাম বাড়িয়ে দিতেছে, টিকিটের দাম বাড়িয়ে দিতেছে, মানুষ অনেক বেশি দিকে তাহলে
পরিচালক মেহেদিকে কি বলবেন এই ব্যাপারে?
ঠিক এখানে টিকিট দেওয়া হয়েছে, মানে টিকিট বলে দেওয়া হয়েছে 100 টাকা 150 টাকা, তাহলে মানুষের বেশির কারণে 200 টাকা 300 টাকা বিক্রি করা হচ্ছে, আবার কারো কাছে আরো বেশি নেওয়া হচ্ছে, এটা তো অন্যায়।
সুপ্রিয় দর্শক, আমরা কালকে ছিলাম মধুমিতায়, মধুমিতায় কিন্তু আমরা এরকম অভিযোগ দেখেছি যে 70 টাকার টিকিট 700 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে কালকে মধুমিতায়, আমরা এমনটি দেখেছিলাম। কিন্তু আজকে রয়েছি আমরা সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ঈদের পরের দিন আজকে কি পরিমাণে আসলে মানুষ এই চলে আসছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি, সরাসরি লাইভে আমি রয়েছি। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন। আর শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু হিউজ পরিমাণে মানুষ এই মুহূর্তে এসেছে এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন। পরিচালক মেহেদি ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এই যে আসলে হল মালিকরা এরকম করছে বা ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে, এগুলো যদি বন্ধ না হয় তাহলে হয়তো অনেকেই দেখা যায় কষ্ট পেয়ে তারা হলমুখী হবে না, তারা আসলে হল থেকে আসলে বেরিয়ে যাবে, তারা দেখা যায় যে হলে একটা সময় ছবি দেখতে আসবে না। আসলে এই ব্যাপারটা
3টা ঘন্টা দাঁড়ানোর পরে এই টিকিট পাইছি ভাই, 3 ঘন্টা।
3 ঘন্টা কাটছেন টিকিট?
এটা 200 করে কাটছি, পরবর্তীতে শুনলাম সবাই কয়েকজনা কইতাছে 300 করে নিতেছে, টিকিট আটকা 300 করে নিছে পরে, এরকম কিছু একটা রিপোর্ট পাওয়া গেছে।
আচ্ছা, পরিচালক মেহেদিকে কি বলবেন এই ব্যাপারে?
পরিচালক মেহেদিকে আমরা এখনো সিনেমা দেখি না, আমি আগে দেখি।
না মানে এই যে আপনার টিকিট নিয়ে ভোগান্তি, এ ব্যাপারে কি বলবেন?
টিকিট নিয়ে ভোগান্তি, এটার জন্য লজ্জিত। হ্যাঁ,
আমরা কালকে মধুমিতা দেখছি 70 টাকা টিকিট 700 টাকা বিক্রি হচ্ছে, কালকে সারাদিন মধুমিতা ছিলাম।
না কালকে আমরা আসি নাই, কালকের বিষয় আমরা জানি না, দেখি নাই।
আচ্ছা, তাহলে আপনি
তবে আজকে এখন বর্তমানে যেটা দেখলাম আমরা 200 করে 300।
আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে, শাকিব খানের ভক্ত হিসাবে আপনি পরিচালক মেহেদিকে কি বলবেন যে এই যে টিকিট নিয়ে আপনারা ভোগান্তিতে পড়ছেন?
এখন ওইটা আমি কি বলবো, আমার এই টিকিট নিয়ে ভোগান্তি এটা তো তার কোনো সমস্যা না, সমস্যা তো এখানে কমিউনিটি যে সেন্টার, যে হলপক্ষ আছে যারা নিয়ন্ত্রণ করতেছে, এগুলো তাদের ব্যর্থতা।
যদি মেহেদি পরিচালক সে যদি হল মালিকদের বলে তাহলে অবশ্যই এই জিনিসটা সমাধান হওয়া সম্ভব আমি মনে করি। এবং আর যদি মেহেদি ছবি না দেয় কোনো হলে, সেক্ষেত্রে কোনো মালিক চালাতে পারবে না, এটা মেহেদির হাতে ক্ষমতা আছে। শাকিব খান যদি চায় যে না আমি হলে ছবি দেবো না, পারবে। তো আপনারা কি বলতে চান এই ব্যাপারে যে আসলে টিকিট নিয়ে যে আপনারা ভোগান্তিতে পড়ছেন, এই ব্যাপারে কি বলতে চান?
এই ব্যাপারে আমরা বলতে চাই যে মেহেদি ভাই যেন এটা দেখে, ঠিক আছে, এটা যেন নজর দেয়। প্রত্যেকটা সিনেমা হলে কিন্তু এরকম সিন্ডিকেট আছে, প্রত্যেকটা সিনেমা হলে এরকম সিন্ডিকেট আছে, তারা যেন এগুলো একটু নজর দেয়। প্রত্যেকটা সিনেমা হলে এগুলো আছে, বসুন্ধরায় কালকে এরকম হয়েছে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, রয়েছে সরাসরি লাইভে আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে থেকে। আসলে আজকে ঈদের পরের দিন আজকে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সিনেমা হলে ছবি দেখার জন্য এসেছে আপনারা সরাসরি দেখতেই পারছেন। যে যেখান থেকে কি বলেন।
জান। হ্যাঁ, আমি বলতে চাচ্ছি এখানে তারা 200 টাকার টিকিট 300 টাকা বিক্রি করছে, আর মানে তারা কি চোর না এখানে চুরি করতে আসছে? তারা সিনেমার সামনে প্রবেশ মূল্য এখানে দিয়ে দিচ্ছে 200 টাকার টিকিট 200, 150 টাকার টিকিট 150, কিন্তু আপনার 200 টাকার টিকিটের এখানে বলে টিকিট নাই, কিন্তু তারা বিলাকে টিকিট বেচছে গেটের সামনে 300 টাকা করে যাচ্ছে। আমি চাই যেটা তাড়াতাড়ি তারা পদক্ষেপ নিক।
সুপ্রিয় দর্শক, দর্শকদের মতামত আপনারা শুনতে পারছিলেন। যে যেখান থেকে যুক্ত আছেন আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি, দেখতেই পাচ্ছেন আসলে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে আসলে কি পরিমাণে মানুষের ভিড় রয়েছে। শাকিব খানের যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা দেখার জন্য আসলে সবাই আজকে চলে আসছে সিনেমা হলে, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা। যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবাই মাঝে ছড়িয়ে দিবেন। আমি রয়েছি সরাসরি লাইভে আপনাদের দেখাবার চেষ্টা করছি শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। সুপ্রিয় দর্শক, যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন, যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন যারা সিনেমা দেখেছেন যে আসলে শাকিব খানের এই যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা কেমন হয়েছে। এ যাবৎকালে শাকিব খানের যতগুলো সিনেমা রিলিজ দেওয়া হয়েছে সবচেয়ে বেস্ট এই বরবাদ, সেই বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে এই মুহূর্তে দর্শকদের উপচে পড়া ভিড় রয়েছে, আমরা যেমনটি দেখতে পেয়েছি। গেছে কালকে কিন্তু 12টার শুতে কিন্তু আমরা এই সাভার সেনা অডিটোরিয়াম হলের টিকিট হাউসফুল হয়ে গেছিল। আজকে ঈদের পরের দিন আজকেও কিন্তু আশা করা যায় যে আসলে টিকিট পাওয়া যাবে না এমনটি আসলে মনে হচ্ছে, যেমনটি দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। আসলে টিকিট কেটে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে সবাই আসলে এই সিনেমা হলে প্রবেশ করবে, যার কারণে যেমনটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি লাইভে আমি এই মুহূর্তে যুক্ত করেছি।
ভাই, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি পারি না ভাই, কইবেন না।
সুপ্রিয় দর্শক রয়েছি সরাসরি লাইভে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে সিনেমা হলের যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারে এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আপনি একটু কথা বলা যাবে? সুপ্রিয় দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে নবীনগর যে সেনা অডিটোরিয়াম, সেই সেনা অডিটোরিয়াম হলের সামনে এই মুহূর্তে দর্শকদের ভিড়, কি পরিমাণে ভিড় রয়েছে এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, শাকিব খানের যে বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু এখানে এসে আসলে তারা ভিড় জমাচ্ছে, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত আছেন, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। আমি এই মুহূর্তে রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। সুপ্রিয় দর্শক, যারা টিকিট কাটা হয়েছে যাদের, তাদের ভিতরে ঢুকানো হচ্ছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আসলে কি পরিমাণে মানুষ সাভার সেনা অডিটোরিয়াম হলে এসেছে। শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য আসলে কি পরিমাণে মানুষ হলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, সরাসরি লাইভে রয়েছে, আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, ভাই কি ছবি দেখতে আসছেন একটু বলেন?
জি,
কি ছবি দেখতে আসছেন?
আসি তুমি বরবাদ ছবি দেখতে।
শাকিব খানের কি কি ছবি দেখছেন এখন পর্যন্ত?
লাস্ট টাইম তুফান দেখছি।
তুফান দেখছেন। কি ছবি দেখতে আসছেন?
বরবাদ। জি জি,
কি কি ছবি দেখছেন শাকিব খানের? এর আগে কি কি ছবি দেখছেন?
তুফান দেখছি, প্রিয়তমা দেখছি, রাজকুমার দেখছি,
নায়ক হিসাবে শাকিব খানকে কেমন লাগে?
সবার থেকে বেস্ট।
সুপ্রিয় দর্শক, রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে, এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি পরিমাণে মানুষ এই সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে এসেছে। সরাসরি লাইভে রয়েছে, আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মানুষ সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে এসেছে সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, লাইভটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত রয়েছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। রয়েছি লাইভে। সুপ্রিয় দর্শক, সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে দেখাবার চেষ্টা করছিলাম। এই মুহূর্তে দর্শকের উপচে পড়া ভিড় রয়েছে এই সাভার সেনা অডিটোরিয়াম হলে। মানুষ কি রকমের এসেছে আর কিরকম তারা সিরিয়াল ধরে তারা আসলে সিনেমা দেখার জন্য ভিতরে প্রবেশ করছে, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। আসলে আমরা প্রায় জায়গায় কিন্তু আসলে অভিযোগ পাই যে আসলে সিনেমা হলে টিকিটের দাম বেশি নেওয়া হয়, ব্ল্যাকে টিকিট বিক্রি হয়, এরকম আমরা অভিযোগ অনেক সময় পেয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আসলে এই জিনিসগুলো আসলে আমি মনে করি যে কর্তৃপক্ষের দেখা উচিত, আমরা মনে করি এগুলো দেখা উচিত। আমরা রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন, আমরা রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কিভাবে তারা এই হলের ভিতরে আসলে প্রবেশ করছে, টিকিট কেটে তারা এই মুহূর্তে হলের ভিতরে প্রবেশ করছে। আমরা রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাবার চেষ্টা করছি। কোথা থেকে আসছেন সিনেমা দেখতে? ভাই, কোথা থেকে আসছেন? ভাই, কি ছবি দেখতে আসছেন?
হ্যাঁ, সাকিবের ছবি বরবাদ।
বরবাদ।
হ্যাঁ, অসাধারণ।
শাকিব খানকে কেমন লাগে নায়ক হিসাবে?
অসাধারণ বলতে ওর মতো নায়ক বাংলাদেশের আসবে কিনা সন্দেহ আছে, বাট সব আর বাকি যারা আছে সবাই ভালো, সাকিবের বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, ভাই বলেন।
ভাই আছেন, ভাই বলবে।
ভাই, কি ছবি দেখতে আসছেন বলেন?
ভাই, শাকিব খানের ছবি দেখতে আইছি।
শাকিব খানকে নায়ক হিসাবে কেমন লাগে?
বেশি ভালো লাগে না আমার কাছে ভাই।
হ্যাঁ,
আমার তো বেশি ভালো লাগে না ভাই।
চুল বড় বড় বেশি, চুল হলো বড়।
বেশি ভালো লাগে না? ছবি দেখতে
হ্যাঁ
বড় ভাই আইছে, বড় ভাই লয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে বড় ভাই আইছে।
কেমন লাগে শাকিব খানকে নায়ক?
এটা কালকে রাত্রে ইউটিউবে দেখছি, সামনে একটা ভিডিও আসছে, দেখি হল রিভিউ চলতেছে, সেরা আর কি। তামিল পুষ্পা কেজিএফ এরকম ভাইব আর কি ছবিটার মধ্যে। ইউটিউবে ভিডিওটা দেখার জন্য দেখতে আসছি। আর মেহেদী হাসান হৃদয় এটার ডিরেক্টর, মেহেদী হাসান হৃদয় নাটকের ডিরেক্টর, ফার্স্ট এত সুন্দর একটা ছবি বানাইছে, এটা আর কি অসম্ভব ভালো হয়েছে। প্রথম ডিরেক্টর হিসেবে আর কি সুন্দর একটা ছবি বানাইছে। টিজার দেখছি, এটার টিজারটা দেখে অনেক ভালো লাগছে, দেখে মনে হয় নাই যেটা বাংলাদেশের সিনেমা।
অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক রয়েছি, ভাই সিনেমা দেখে বেরোয়েছেন? সুপ্রিয় দর্শক রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। দেখতেই পাচ্ছেন আজকে ঈদের পরের দিন আসলে কি পরিমাণে মানুষ এই সাভার সেনা অডিটোরিয়াম হলে আসতে। তাদেরকে আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা একটু এই লাইভটা শেয়ার করে দিবেন। আসলে নেটের একটু প্রবলেম হচ্ছে, কারণ মোবাইল গরম হয়ে গেছে, যেহেতু প্রচন্ড পরিমাণে রোদ্দুর, যার কারণে কিন্তু আসলে অত পরিমাণে আসলে এবং লাইভটা শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে দাঁড়িয়ে। কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সিনেমা হলে আসছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য, সেটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। দেখতেই পাচ্ছেন যে আসলে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সিনেমা হলে আসছে তারা সিনেমা দেখার জন্য। আপনারা এই লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার কথা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা আপনারা একটু আসলে জানাবেন কমেন্ট করে যে আমার কথাগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা। আমি রয়েছে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে দাঁড়িয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় লম্বা সিরিয়াল রয়েছে কিন্তু এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক, সাভার সেনা অডিটোরিয়াম হলে যে ঢোকার জন্য টিকিট কেটে তারা সিরিয়ালে দাঁড়িয়েছে। শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু তারা সিরিয়ালে দাঁড়িয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক জায়গায় আসলে অভিযোগ পেয়েছি। আমরা গেছে কালকে ছিলাম মধুমিতা সিনেমা হলে। মধুমিতা সিনেমা হলে কিন্তু আমরা কালকে অভিযোগ পেয়েছি যে 70 টাকার টিকিট 700 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ব্ল্যাকে। তো এরকম আমরা অভিযোগ প্রতিনিয়ত পাচ্ছি। তো কর্তৃপক্ষ যাতে এই বিষয়টা দেখে যে আসলে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে, যারা ছবি দেখতে আসে, যারা ছবি প্রেমিক, যারা ছবি সবসময় দেখে, তাদের জন্য কিন্তু আসলে এই বিষয়টা কিন্তু আসলে ভোগান্তি হয়ে যায় যে আসলে যারা সিনেমা দেখে তারা যে এই ভোগান্তিতে পড়ে, তাদের হয়তো এই সিনেমার প্রতি তাদের মন উঠে যেতে পারে। সুপ্রিয় দর্শক, যার কারণে আমি বলবো যে আসলে এই জিনিসটা আসলে যাতে কর্তৃপক্ষ দেখে। আমি রয়েছি এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম যে হল রয়েছে সেই হলের সামনে রয়েছি আমি। আমরা দেখে তো আপনারা দেখতে আসেন, আপনারা ওই জন্য দেখতে আসেন না? কি ছবি দেখতে আসেন?
বরবাদ।
বরবাদ। কেন দেখতে আসেন?
ঈদের ছুটি, ঈদের একটা ছবি রিলিজ হয়েছে এর জন্য।
কালকে যে রিভিউগুলো আমরা নিলাম সেই রিভিউ দেখে আসছেন না সিনেমা হলে ছবি দেখতে?
আমি আপাতত মানে রিকোয়েস্ট, আমার ফ্রেন্ডের রিকোয়েস্টে এখানে আসছি, আর আমরা কোথাও যেহেতু ঘুরতে যাইনি এর জন্য এখানে আসছি।
আমরা যে এই যে রিভিউ নেই, হ্যাঁ, মানুষের মতামত নেই, এগুলো আপনারা কি দেখেন না? এগুলো দেখেই তো মানুষ এই হলমুখী হয়, আমি মনে করি
কিছুটা হয় আর কি।
তাহলে আমাদের মাধ্যমে তো কিছুটা প্রচার হয়। ঠিক আছে, thank you. সুপ্রিয় দর্শক, রয়েছি মধুমিতা সিনেমা হলে, সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে রয়েছে। এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে দর্শকদের ভিড় রয়েছে বরবাদ সিনেমা দেখার জন্য। সুপ্রিয় দর্শক, যেমনটি দেখতেই পাচ্ছেন আপনারা, যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। রয়েছি এই মুহূর্তে লাইভে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলে আসছে। বড় ভাই লাইভে আছে,
আমরা ঢাকা থেকে আসছিলাম ভাইয়া। আমরা আপনাদেরকে দেখছি এবং আপনারা কি করতেছেন সেটা পর্যালোচনা করতেছি।
সেটা পর্যালোচনা করতে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসলে বরবাদ সিনেমা এ যাবৎকালে যতগুলো সিনেমা শাকিব খানের রিলিজ দেওয়া হয়েছে সবচেয়ে বেস্ট ছবি বরবাদ। সেই বরবাদ দেখার জন্যই মানুষের উচ্চভরা ভিড় রয়েছে। আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি, দেখি ভাই একটু যাই আমি। আর টিকিট কেটে দর্শক আসলে এই মুহূর্তে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, তারা ভিতরে প্রবেশ করবে এবং কিছুক্ষণ পরেই কিন্তু শো ভেঙে যাবে। যারা ভিতরে আছে তারা বের হবে, তাদের মুখ থেকে মতামত আমরা জানবো যে সিনেমা হলে যারা ভিতরে গেছে তাদের ছবি কেমন লাগছে সেগুলো আমরা জানবো। যেমনটি দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে সাভার সেনা অডিটোরিয়াম হল, সেই হল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু হিউজ পরিমাণে মানুষ এসেছে। আমরা কালকে ঈদের দিন আমরা আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে গেছে কালকে যে 12টার শো, সেই 12টার শোতে কিন্তু হাউসফুল হয়েছিল। আজকেও হাউসফুল, এমন কোনো হল নেই যে আসলে হাউসফুল হচ্ছে না, সব হলেই মোটামুটি হাউসফুল, টিকিট পাওয়া যাচ্ছে না এমন। আর বেশিরভাগ আমরা যেগুলো দেখতে পাচ্ছি বা যেগুলো অভিযোগ পাচ্ছি যে আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, সরাসরি লাইভে রয়েছে আমি, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে শাকিব খানের বরবাদ সিনেমা, সেই বরবাদ সিনেমা দেখার জন্য টিকিট কেটে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, তারা ভিতরে প্রবেশ করবে। আপনাদের কাছে যারা দেখেছেন ছবি কেমন লেগেছে কমেন্ট করবেন এবং আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবাই ছড়িয়ে দিবেন, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক। সরাসরি লাইভে রয়েছে আমি এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক। যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটি শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন লাইভটি শেয়ার করে। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং বরবাদ সিনেমাটি আপনারা দেখবেন, আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন।
ভাই কি শেষ, লাইভ শেষ। ভাই কি ছবি দেখতে আসছেন?
আমি তো দেখতে আসছি চাইনিজ সিনেমা। চাইনিজ
চাইনিজ কার সিনেমা ভাই?
চাইনিজ হচ্ছে সানি লিওনের।
তাই দেখছেন এখন পর্যন্ত?
সানি লিওনের মুভি আমার ভালো লাগে ভাই, সানি লিওনের মুভি আমি দেখি।
তাই ওই মানে বাসায় বসে দেখেন নাকি
সানি লিওনের মুভি বাসায় দেখি মোবাইলে।
একা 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 দেখেন? মোবাইলে দেখেন? কেমন লাগে?
সানি লিওন ভাই ভালো, ওর মতো নায়িকা আর ওর মতো কেউ ছবি করতে পারবে না ভাই।
তাই দর্শক, আমরা একজন দর্শক পাইছি, এই সিনেমা হলে আসছে, সে নাকি সানি লিওনের ছবি তার কাছে ভালো লাগে, হ্যাঁ সেই ছবি সে দেখে।
বিশ্বের শ্রেষ্ঠ ছবি ভাই সানি লিওন। হ্যাঁ, সানি লিওনের ছবি ছাড়া যারা সানি লিওনের ছবি দেখে নাই জীবনে, তো হচ্ছে তারা আর কিছুই দেখতে পায় না। সানি লিওন হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ নায়িকা। ওর ছবি
ভাই কি ছবি দেখতে আসছেন ভাই?
হ্যাঁ বলেন। Borbaad.
বরবাদ।
জি, আমার কাছে তো উড়াদুরা মনে হচ্ছে, বুঝছেন?
কি মনে হচ্ছে, কেমন লাগবে?
যেরকম মানে বরবাদ সিনেমা দেখার জন্য যেরকম লোকজন আমি দেখছি, আমার কাছে তো মনে হচ্ছে উড়াদুরা। কিন্তু আমি আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাই, চাঁদ মামা যে গানটি আছে সেই গানটা তো পুরাই ফাটিয়ে দিছে ভাই, আমার কাছে মনে হয়েছে।
আপনি কি ছবি দেখছেন এখন পর্যন্ত?
জি দেখেছি, আমি আবারও দেখার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা একজন দর্শককে পাইলাম, সে ছবি একবার দেখছে আবার দেখার জন্য আসছে। তো শাকিব খানকে কি বলার আছে সিনেমা দেখার পর?
আসলে শাকিব খানকে এতটুকুই বলার আছে যে এরকম সিনেমা যেন আমরা প্রতিনিয়তই তার কাছ থেকে আশা করি। বিশেষ করে পরিচালক যিনি আছেন, যিনি হচ্ছে এই ইয়াটা হচ্ছে পরিচালনা করছেন, আমি তাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না। হ্যাঁ, যে এরকম মানে মেধা, এরকম গল্প আসলে কয়জনই বা দিতে পারে? বলিউড ঢালিউড কেউ মনে করেন যে হার মানাবে, ব্যাপারটি এরকম।
মন ভাইয়ের সাথে কথা কই, মন
শাকিব খানকে নিয়ে আপনার কি মন্তব্য আছে?
মন্তব্য কি, সাকিব তো ভাই আমার মতোই লুচ্চা,
আপনার মতো লুচ্চা?
যে
আপনি কি গ্রেট লুচ্চা নাকি?
গ্রেট লুচ্চা না, মানুষ অনেকজনে বলে, কিন্তু শাকিব খানের সিনেমা ভালো, নায়ক তো হিসাবে ভালো, সুন্দর দেখতে, এবং শাকিব খানের চরিত্রে একটু সমস্যা আছে। বিয়ে তো ভাই ওর টাকা আছে, ওর মতো টাকা থাকলে, শাকিব খানের মতো টাকা থাকলে আমি বিয়ে করতাম চারটা, শাকিব খান তো দুইটা করছে। এই জন্য মানুষ অনেকজন লুচ্চা করে, লুচ্চা বলে, কিন্তু ভাই লুচ্চা বলে লাভ কি? এরকম ভাগে পাইলে সবাই মনে করেন খাইতে চায়।
বুঝছেন? শাকিব খান একাই লুচ্চা না, লুচ্চা সবাই। ওই দেখেন কা মোবাইলের ভিতরে সানি লিওনের ছবি দেয় সবাই রাইতে, আর মানুষের সামনে কয় যে না আমি ভালো আছি।
সুপ্রিয় দর্শক, আসলে এই প্রচন্ড পরিমাণ রোদে এই লোকের মাথা খারাপ হয়ে গেছে, এর কথায় বোঝা যাচ্ছে। আসলে এই যে কথা বললো, আপনারা কি মন্তব্য করবেন তারা নিয়ে একটু কমেন্টে লিখেন আপনারা, ঠিক আছে?
ভাই শাকিব খানের দোষ না, ঠিক আছে, লুচ্চা সবাই, খালি শাকিব খানের দোষ দিয়ে লাভ নাই, বুঝছেন? লুচ্চা সবাই, সবাই রাত 12টা বাজে দেখে, আর দোষ হয় শাকিব খানের। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এটা কোনো কথা?
Shakib Khan নাম্বার 1, Shakib Khan.
দেখছেন এখন আবার যে মানে এখন আবার ঘুরাই দিছে, শাকিব খান নাম্বার 1।
ভাই এত লোক
আইসেন, আসেন, এখন পৌঁছায় নাই। ফোন দেন তো, ফোন দেন। রয়েছি লাইভে, সরাসরি দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে রয়েছি। দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে এই সিনেমা হলে এসেছে। আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম, লাইভে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কি পরিমাণে মানুষ সিনেমা হলে এসেছে। হ্যাঁ, সিনেমা হলে এসেছে তারা সিনেমা দেখার জন্য। আপনারা ভিডিওটি লাইভটি শেয়ার করে দিবেন। আমি লাইভে রয়েছি, আপনাদের সাথে সরাসরি দেখাবার চেষ্টা করছি লাইভে। যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখাবার চেষ্টা করছি সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পুরা সিনেমা হলে কিন্তু আসলে সিরিয়াল ধরে আসলে মানুষ এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত আসলে দাঁড়িয়ে আছে। আসলে এত পরিমাণে মানুষ হয়েছে এই সাভার সেনা অডিটোরিয়াম হলে। আপনারা আসলে কি বলবো, শাকিব খান একজন বাংলাদেশের সুপারস্টার কিং খান, তার সিনেমা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকবে বা তার সিনেমা রিলিজ হলে মানুষ হলে আসবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তো যারাই দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে যুক্ত রয়েছে, আপনাদের দেখাবার চেষ্টা করছি সরাসরি লাইভে। লাইভটি শেয়ার করে দিবেন এবং আবারও আপনাদের লাইভে যুক্ত করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
বাইরে যান, বাইরে ভাই কথা কর। আরে ভিডিও করেন, সবাই দেখেন ঘুরে আগে।
নাও সবাই দেখায় নিয়ে আসুন, 30 মিনিট তো করি।
হ্যাঁ, আপনি এটা নিয়ে কোন আস্তে আস্তে যে দর্শক ভালো ভালো মানুষ আসছে।
দর্শক আসসালামু আলাইকুম, লাইভে যুক্ত হয়েছে আমি আরিফুজ্জামান। তো সিনেমা হলে এসে যা দেখলাম, প্রচন্ড পরিমাণে ভিড়, মানুষ দাঁড়ানোর মতো জায়গা নেই, এত পরিমাণে টিকিটের চাহিদা। তো যে ছবিগুলা ইদানিং হয়ে গেছে এই সিনেমা হলে, তার থেকে বেশি উপচে পড়া ভিড় বর্তমানে বরবাদে। দর্শকের মুখে যা শুনতেছি, যা দেখতেছি, তাতে অসাধারণ হয়েছে ছবিটা। সবাই পরিচালকদেরকেই এ ধরনের ছবি বানানোর অনুরোধ জানাচ্ছে, এ ধরনের ছবি যেন সবাই তৈরি করে। এত সুন্দর গল্প, এত সুন্দর কথা, অসাধারণ হয়েছে ছবিটা। দেখেন দর্শক, যে পরিমাণে ভিড়, আপনারা না আসলে বুঝতে পারবেন না, অনেক পরিমাণে ভিড় সিনেমা হলের।
ওই ওটা যা, ওটা ভিতরে যা, খাওয়া জায়গা না। আর ক্যামেরা এভাবে ধর, এই যে এভাবে উপরে ধর। ভাই কি ছবি দেখতে আসছেন বলেন?
ভাই বরবাদ।
কি মনে হয় কেমন হবে ছবি?
দেখি কেমন হয় ভাই।
কি কি ছবি দেখছেন আগে?
প্রিয়তমা দেখছি, তুফান দেখছি।
কেমন লাগছে ছবি?
ছবি ভাই তুফান ভালো লাগছে, আর প্রিয়তমা। রাজকুমার অতটা ভালো হয়নি।
লাইভে রয়েছি সরাসরি, আপনাদের দেখাবার চেষ্টা করছি সরাসরি লাইভে। কে কোথা থেকে যুক্ত রয়েছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে কি পরিমাণে আসলে মানুষের ভিড় রয়েছে। মমিনুল আইসে পুষছে, কই আছে এখন? মানে বাসা দেওয়া বেরোলো নাকি? ভাই একটু কথা বলা যাবে?
না ভাই, না ভাই,
সুপ্রিয় দর্শক, রয়েছি সরাসরি লাইভে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে রয়েছে আমি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে মানুষের ভিড় রয়েছে এবং সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে এই মুহূর্তে মানুষের ভিড় রয়েছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে সবাই ছড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, লাইভ করবেন? হ্যাঁ, করেন না কেন? এতক্ষণ কইছে, এখন তো হলের ছড়িয়ে ইয়া বাইরে মানে তখন ভিডিও নেবেন না লাইভ করবেন?
লাইভই চলবে, চলতেই থাকবে।
লাইভটি শেয়ার করে দিবেন। রয়েছি সাভার সেনা অডিটোরিয়াম হলের সামনে। এমদাদুল ভাই আর এরা ওই পাশে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা নিয়ে সব ভিডিও করেছে। মাল ভাই, সেই মাল।